আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যাঁ, এই পাশে যে কবরস্থান, আর এই পাশে হচ্ছে আপনার হ্যাঁ মাদ্রাসার বাউন্ডারি।
কবরস্থানে যে কবরে ভুল করছে তাই হবে না।
পুকুর পাড় পরিষ্কার চলতেছে, ছাত্র ভাইরা পুকুর পাড় পরিষ্কার করতেছে, আর আমরা কবরস্থান। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কুপায় দাও। টমেটো গাছ ভিতরে ঢুকে যাবো নাকি হুজুর?
ভাবলাম যে কাজের ভাই মাদ্রাসার ছাত্র ভাইয়ের সাথে একটু শয়তানি হয়ে আসি, মনটা বলি কুতকুত হচ্ছে যে তার কাছে যে একটু শয়তানি হয়ে আসি। আর এই যে মাদ্রাসার বড় হুজুরের আব্বা যান টমেটো গাছের চাষ করছে, আর এদিকে ছাত্র ভাইরা কোপায় বাস করে ফেলতেছে। যাই তাদের কাছে যাই।
জোরে। আসসালামু আলাইকুম হুজুর।
জি
আচ্ছা বলো।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, এই যে নিরিবিলি হুজুরের কষ্ট হয়ে গেছে তাই না? হ্যাঁ, এই দাঁড়াতে হুজুররা কলা গাছ কেটে বুতাই ফেলছো। হুজুর আচ্ছা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এবার ভিডিও ছেড়ে দেন, সালাম দেখবানি।
আসসালামু
হ্যাঁ
আরে ভিডিও ভাইরাল করছেন,
মাঠের সাথে দেন, মাঠের সাথে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেবো আমি।
ভিডিও ভাইরাল।
আপনার আইডি কমে হ্যাঁ, আমার কাকা একটু দেন।
ভিডিও ভাইরাল। আমার কাকা তো নিরিবিলি,
আঙ্গুল তুলতেছে।
হুজুর নিরিবিলি কাজ করতেছে, এদিক ছাল নাই।
হ্যাঁ তাহলে আমরা একটু কাজ করে দিই।
মাদ্রাসার পঞ্চমতম বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে মাদ্রাসার পুরো বাউন্ডারি কবরস্থান পরিষ্কারের কাজ চলিতেছে। মঙ্গলবার 26 তারিখ বার্ষিক ওয়াজ মাহফিল, আপনারা সকলেই আসবেন।
কি মাছ মারে নাকি?
না হয় মনে।
এ হুজুর কি মাছ ধরো? না, হুজুরের কানেও যায় না। কে হুজুর ফাইদাচ্ছ কেন? হ্যাঁ ফাইদাচ্ছ তোমরা? ওই যে ওই হুজুর কবরস্থান পরিষ্কারের ময়লা সব কৃষি বাস্তায় করে নেচ্ছে, ভর্তিছে, এরপরে ছাত্র ভাইরা ওই সাইডে নিয়ে ফেলাবে না হুজুররা।
কাকা তুমি আর কইও না, কাকা দাও তোমার বেলায়।
এই যে হ্যাঁ, এই যে পরিষ্কার করা মানে ময়লাগুলো এক সাইড করে ফেলাই দিচ্ছে রাস্তার ওই পাশে। এই যে আমিও আইছি ক্যামেরা নিয়ে, হুজুররাও ফাইতে হাতে উঠে গেছে, কাজ করতেছে। আরে এই হুজুর খালি আমারে দে পলাচ্ছে কে? হুজুর পলাচ্ছ কে আমারে দে কও তুমি?
তুমি যখন ভিডিও হচ্ছে দাদা আমাকে সবাই বিষটা নষ্ট করাবো।
ভিডিও তেছি 20 ঠান নাস্তা করাবো।
হ্যাঁ তুমি তুমি চা খালি চা বাবা, না আমরা খাবো না।
তাই এই মোতা কাই কও কে তোমার লজ্জা রে?
হুজুরের লজ্জা রে, হুজুর ভিডিও করেন, আমি ভিডিও করতেছি বলে হুজুরের 20টার নাস্তা করাতে হবে। হুজুর কালকে আমাকে হুজুর মোংলাই খাইছিল, তোমরা তো কালকে ছিল না। আসসালামু আলাইকুম, তোমার সাথে আগে একটু হ্যান্ডসাপ করি, আসো হুজুর। হুজুর লজ্জা হয়েছে, দৌড়ে চলে গেছে এক কোনায়। যাক যাই হোক, আমরা কাজ করি কি হুজুর।
আজকের ভিডিও এখানেই শেষ, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন, আর আমাদের নড়াইল ফান আনলিমিটেডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।